বাটপার, বাটপার, বাটপার। গাইজ, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে কার উপর ভিডিও হতে চলছে। তো গাইজ, দীর্ঘ এক মাস পর আরেকবার ব্যাক করলাম আমি। গাইজ, আমাদের ধন্য মান্য সুনামধন্য আলিফ গেমিং, আলিফ গেমিং বাংলাদেশের স্নাইপার প্লেয়ার, ওকে নিয়ে আজকে ভিডিও হতে চলছে। স্ক্যামার স্নাইপার প্লেয়ার, বাংলাদেশের বেস্ট স্নাইপার প্লেয়ার, তার নাকি টুর্নামেন্ট অ্যাপসও আছে। কিন্তু আমাদের এই স্নাইপার প্লেয়ার এত বড় সম্মানী ইউটিউবার হয়েও তার মানুষের টাকা স্ক্যাম করে খাওয়া লাগে। কিন্তু গাইজ, অনেক মানুষ আমার ভিডিওতে ডিসলাইক দিয়েও এতক্ষণে চলে গেছে, কারণ আমি তাদের বাপের বিষয়ে বলতেছি। তো গাইজ, এখন আমি আপনাদেরকে প্রমাণ করে দিব যে আলিফ গেমিং আসলেই স্ক্যামার নাকি স্ক্যামার না। তো গাইজ, আমি এখানে স্ক্রিনের উপর কয়েকটা স্ক্রিনশট শো করতেছি, আপনারা ভিডিওটা পজ করে দেখে নিন এই স্ক্রিনশটগুলোতে কী লেখা আছে। তো গাইজ, এখানে দেখতে পাচ্ছেন এখানে কি কি লেখা আছে, মানে সবগুলা মানুষই এখানে আলিফ গেমিংকে স্ক্যামার বলতেছে। আর আমার কাছে এই একটা স্ক্রিনশট না, আমার কাছে অনেকগুলো স্ক্রিনশট আছে, ওইগুলো আমার কমিউনিটি ট্যাবে দিয়ে দিব, মানে আমার পোস্টে দিয়ে দিব, কমিউনিটি ট্যাব যেটাকে বলে ওইটাতে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখানে তো সারা স্ক্রিনশট শো করা যাবে না, ইউটিউবের রুলস আছে, তো এখানে শো করলাম না, আর আমি কমিউনিটি ট্যাবে দিয়ে দিব। তো গাইজ, এখন তো মোটামুটি প্রমাণ হয়ে গেছে আলিফ গেমিং স্ক্যামার নাকি স্ক্যামার না। গাইজ, তোমরা যদি এখনো না বুঝে থাকো তাইলে তোমাদের কিছু আর বলার নাই, তোমরা এখনো ফিটার খাও, আমি বুঝতে লাইছি। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফিজ।